নমস্কার, Dasobhuja Ginni পরিবারের সকল সদস্যদের জানাই অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক ভালোবাসা। আজ আমাদের গন্তব্যস্থল হল ঝাড়খণ্ড রাজ্যের দুমকা জেলার একটি প্রত্যন্ত গ্রামে মৌলিক্ষা মায়ের মন্দির। কলকাতা থেকে দুশো তেরো কিলোমিটার দূরে অবস্থিত রামপুরহাট স্টেশন। এই রামপুরহাট স্টেশনে নেমে আপনারা টোটোতে করে বা অটোতে করে যেতে পারেন। অটোতে করে গেলে একটু ভাড়াটা বেশি পড়বে, আর যদি আপনারা টোটোতে যেতে চান তাহলে মোটামুটি দেড়শো টাকা ভাড়া পড়বে। সবুজ প্রকৃতির বুক চিরে আঁকাবাঁকা পথ ধরে ছুটে চলেছি এক অজানার সন্ধানে। আমরা এখন আছি লাল মাটির দেশ বীরভূমে, আর সামনেই চোখে পড়ল এনারা কিভাবে যত্ন সহকারে খাঁটি খেজুরের গুড় তৈরি করছেন। তাই ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি।
খেজুয়া গুড়, খেজুয়া।
চারিদিকে শান্ত স্নিগ্ধ গ্রাম্য পরিবেশ, তার সাথে খাঁটি খেজুরের গুড়ের মন মাতানো সুগন্ধ, মনটা যেন ভরে গেল।
বীরভূম থেকে চলে এলাম ঝাড়খণ্ড, এটা পড়ছে ঝাড়খণ্ড। আর যে মন্দিরটা যাচ্ছি মুলুটি মৌলিক্ষা মা, ওটাও ঝাড়খণ্ডেই অবস্থিত। তো চলুন আপনাদেরকে দেখাবো, এটা ঝাড়খণ্ড পড়ছে।
যাত্রাপথে মৌলটি গ্রামের প্রবেশের পূর্বেই পশ্চিমবঙ্গের সীমানা অতিক্রম করে প্রতিবেশী রাজ্য ঝাড়খণ্ডে প্রবেশ করেছি। রাস্তার দুপাশে আছে মহুল বনের জঙ্গল।
কি লেখা আছে পড় অর্ণব, এটা কি লেখা আছে? শিকারিপাড়া থানা টোয়েন্টি এইট কিমি, আর থানার নাম্বার দেওয়া আছে, মা মৌলিক্ষা মন্দির।
মন্দিরে প্রবেশের পূর্বে প্রথমেই আপনাদের চোখে পড়বে অসম্ভব সুন্দর কারুকার্যময় বিশালাকৃতির এই তোরণটি। কি অপরূপ কারুকার্য! এই তোরণটি পার করে তবেই আপনারা মূল মন্দিরে প্রবেশ করতে পারবেন। শোনা যায় এই ছোট্ট গ্রামটিতে অনেকগুলি শিব মন্দির আছে। এই গ্রামের রাজারা রাজকীয় ঘরবাড়ি না বানিয়ে বহু অর্থ ব্যয় করে গ্রামের মধ্যে নির্মাণ করে গেছেন একের পর এক শিব মন্দির। এই ছোট্ট গ্রামে এতগুলো শিব মন্দির আমাদের স্মরণ করিয়ে দেয় তীর্থশ্রেষ্ঠ কাশীধামের কথা। এই প্রবেশদ্বার পেরিয়ে একেবারে সোজা দুদিকে সারিবদ্ধ বনস্পতি আর মাঝে ঢালাই রাস্তা আপনাকে পৌঁছিয়ে দেবে মায়ের মন্দির প্রাঙ্গণে।
এই মন্দির প্রাঙ্গণে প্রবেশ করতেই প্রথমে পড়বে সুন্দর প্রশস্ত এই নাট মন্দিরটি। এরপর কয়েক পা অতিক্রম করলেই পৌঁছে যাবেন একেবারে মায়ের গর্ভগৃহে। এই মৌলিক্ষা মায়ের মন্দিরটি বাংলার দোচালার স্থাপত্যশৈলীর রীতিতে তৈরি করা হয়েছে। এনারা এসেছেন সেই সুদূর কলকাতা থেকে। এখন মায়ের মন্দিরের গেট লাগানো আছে, একটু পরেই পুরোহিত মশাই আসবেন, তারপর ভিতরে গিয়ে আমরা মায়ের দর্শন পাব। শহর থেকে দূরে সবুজ প্রকৃতির বুকে লালিত খোলামেলা পরিবেশে অবস্থিত এই মৌলিক্ষা মায়ের মন্দিরে এলেই মনটা ভরে যায়। প্রায় চারশো বছর আগে ঘন জঙ্গলে ঢাকা ভগ্নপ্রায় এক মন্দির খুঁজে পাওয়া যায় এখানে। আর সেই মন্দির থেকেই পাওয়া যায় বৌদ্ধতান্ত্রিক বজ্রযানীদের আরাধ্য ধরহীন মুখমণ্ডল সর্বস্ব এক দেবী মূর্তি। মৌলিক্ষা মায়ের এই মন্দির গড়ে ওঠার পিছনেও আছে অনেক রহস্যজনক ইতিহাস। এই ছোট্ট গ্রামটিতে আগে একশো আটটি শিব মন্দির ছিল। একটি ছোট্ট গ্রামে এতগুলো মন্দির নির্মাণের প্রধান কারণগুলি হল, ষোলোশো পঁচানব্বই খ্রিস্টাব্দ নাগাদ এখানকার নানকার রাজপরিবারের সদস্যগণ চারটি পরিবারে বিভক্ত হয়ে যায়, আর তারপরই শুরু হয় নিজেদের মধ্যে মন্দির তৈরির প্রতিযোগিতা, যার পরিণামস্বরূপ ছোট্ট পরিসরে এই গ্রামে গড়ে উঠেছে এতগুলি মন্দির।
মাকে জিজ্ঞেস করলেন না? মায়ের কাছে এসছেন,
জিজ্ঞাসা করতে হবে এবার, আর পরে জিজ্ঞাসা করে নেবো আরেকবার যে কীভাবে ছিলেন আপনি।
তখন তো মাকে দর্শন করতে ব্যস্ত ছিলাম, জিজ্ঞেস মাকে আগে দেখি।
মাকে।
মা লুকিয়ে রেখেছিল আমাকে, বুঝলেন?
হ্যাঁ সেটাই মা।
ঠাকুরমশাই ঘটনাটা একটু বলুন।
এটা এটা হচ্ছে আপনার, এটা বহু প্রাচীন মূর্তি এবং এটা সন্ধান পাওয়া যায় মোটামুটি ধরুন সতেরোশো খ্রিস্টাব্দ এরকম টাইমে।
হুম। আচ্ছা।
তার বহু প্রাচীন মূর্তি, এটা বৌদ্ধিস্ট আমলের মূর্তি আর কি, বৌদ্ধ যুগের মূর্তি।
আচ্ছা।
তো তখন বৌদ্ধরা এদিকে চলে এসেছিলো, তো মানে ওই পুঁথিপত্র নিয়ে, দেবদেবী নিয়ে তারা কেউ ওরা জঙ্গলের দিকে এসেছিলো।
আচ্ছা।
এগুলো সব জঙ্গল ছিল তখন, তো এদিকে আশ্রয় নিয়েছিল।
আচ্ছা।
মানে মায়ের নাম হচ্ছে মৌলিক্ষা, শুধু মস্তক আছে তার জন্য হচ্ছে মৌলি, আর ইক্ষা শব্দের অর্থ হচ্ছে দর্শন, মানে শুধু মস্তক দর্শনের জন্য নাম হচ্ছে মৌলিক্ষা।
আচ্ছা। আচ্ছা।
আর এই মায়ের শুধু মুখটাই আছে, মুখমণ্ডল আছে, মুখমণ্ডলের নিচের অংশে পুরোটা একটা কূপ আছে।
আচ্ছা।
সেই কূপটা কতটা আছে এখনো বলা সেটা সম্ভব নয় কো। সেটা কিছুটা পরীক্ষা নিরীক্ষা করেছিল সেই টাইমে তৎকালীন লোকে, তো সেটা কোনো কিছু উদ্ধার করতে পারেনি, যার জন্য এটা বন্ধ আছে।
আচ্ছা।
আর এটা বহু প্রাচীন মূর্তি, আপনার ওই বৌদ্ধ যুগের মূর্তি। বৌদ্ধ যুগের মূর্তি এখানে স্থাপিত ছিল। আস্তে আস্তে আপনার মন্দির হয়েছে, এগুলো হয়েছে। আর বামদেব ছিলেন, এখানে এসেছিলেন। বামদেব এখানে এসেছিলেন চাকরি সূত্রে। বামদেবকে ওখান থেকে পাঠানো হয়েছিল কর্মসংস্থানের জন্য, এখানে পাঠানো হয়েছিল। আর এটা তখন রাজাদের গ্রাম ছিল।
আচ্ছা।
বামদেব দু টাকার জন্য চাকরি করতে এখানে এসেছিলেন। বামদেবের কাজ ছিল আপনার ওই ভোগ রান্না করা আর পুজো করা। মানে এখানে প্রচুর মূর্তি আছে, প্রচুর মন্দির আছে, একশো আটটা শিবের মন্দির আছে পুরো গ্রামে।
আচ্ছা। আচ্ছা।
এবং সেই শিব মন্দিরগুলোর বিশেষত্ব হলো সব আর্কোলজি নিয়ে নিয়েছে এখন, ওগুলো সব পোড়ামাটির অলংকার লাগানো আছে মন্দিরগুলোতে।
ও,
এখন একশো আটটা নেই, অনেক ধ্বংস হয়ে গেছে। তো বামদেব এখানে, হ্যাঁ সে এখনো আছে, এখনো আছে, তবে একশো আটটা নেই, অনেক ধ্বংস হয়ে গেছে।
তখন ছিল, সেই আমলে ছিল। আচ্ছা, ধ্বংস হয়ে গিয়েছে।
তো যতগুলো আছে সব পোড়ামাটির কাজ, এবং সেই কাজগুলো হচ্ছে আপনার বিভিন্ন শাস্ত্রগ্রন্থ থেকে গ্রন্থ থেকে তুলে ধরা একটা করে থিম আর কি, মানে রাম রাবণের যুদ্ধ ইত্যাদি ইত্যাদি বহু পুরা পৌরাণিক ইতিহাস ওর মধ্যে তুলে ধরা আছে ছবির মধ্যে।
আচ্ছা, সেই অনুসারে স্থাপন করা ছিল।
তো বামদেব এখানে চাকরি সূত্রে এসেছিলেন। বামদেব দু টাকা চাকরি করতেন, ভোগ রান্না করতেন, ভোগ চাপিয়ে দিতেন ভিতরে, যেখানে মায়ের কাছে সাধনা করতেন।
আচ্ছা।
ভোগ পুড়ে যেত। রাজারা তখন দেখলো মায়ের বা শালগ্রাম শিলা আছে বিষ্ণুর, এগুলো ঠিকঠাক পুজো হচ্ছে না, ভোগ পুড়ে যাচ্ছে।
আচ্ছা। আচ্ছা।
তো রাজারা বামদেবকে আর রাখতে চাইলেন না, তখন বললেন যে ঘুরে যাওয়ার জন্য। তো বামদেবের কি আর চাকরি করার কাজ, বামদেব তো সাধনা লিপ্ত সবসময় থাকতেন।
সে
তো বামদেব এখানে থাকার পরে চলে যাওয়ার সময় বলেছিলেন যে বড় মা, আমি তোমাকে ছেড়ে আমি ছোট মায়ের কাছে আবার ফিরে যাচ্ছি।
আচ্ছা।
এবং তখন চলে যাওয়ার পরে বামদেবকে বলেছেন যে আপনি তো চলে যাচ্ছেন, তারপরে তো আপনার জন্য কিছু জিনিস রেখে যান, আপনি তো চলে যাচ্ছেন, স্মৃতি হিসাবে কিছু রেখে যান। তখন একটা ত্রিশূল আর একটা শঙ্খ দিয়েছে, সেটা আজও বিরাজমান ভিতরে আছে, সেটা বামদেবের স্বহস্তের জিনিস, সেটা গ্রামের ভিতরে আজ অবধি আছে।
আচ্ছা। ত্রিশূল আর শঙ্খ।
ত্রিশূল আর শঙ্খ ওটা বামদেবের হাতের, ওই দুটো জিনিস রেখে গেছে।
আচ্ছা,
সেই থেকে মা আজও পূজিতা হন।
সেটা কি গ্রামের ভিতরে আছে?
গ্রামের ভিতরে বামদেব মন্দির আছে।
আচ্ছা।
আজও পূজা হয়ে চলে আসছে এভাবেই, বড় মা ছোট মা হিসেবে পুজো হচ্ছে।
তাহলে তারাপীঠে যিনি আছেন উনি ছোট মা, আর এটা এটা বড় মা।
হ্যাঁ, বড় মা, বড় মা।
আচ্ছা,
এটা বামদেব থেকেই শুরু হয়েছে। বামদেবী বলে গেছেন ছোট মায়ের কাছে ফিরে যাচ্ছি, সেই সূত্র থেকেই ছোট মা বড় মাটা হয়েছে।
এটা বড় মা। আচ্ছা,
নলাটেশ্বরীর মতনই চেহারা কিন্তু মায়ের।
হ্যাঁ হ্যাঁ, নলাটেশ্বরীর মতোই মায়ের চেহারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মায়ের মানে মূর্তির নিচে তাহলে কূপ।
হ্যাঁ হ্যাঁ, শুধু মূর্তিটা বসানো আছে, যেটাই কূপ আছে।
এটা কি তাহলে পাষাণ মূর্তি?
না, এটা পাষাণ মূর্তি নয়, এটা হচ্ছে আপনার সেই টাইমে ওই একটা গালা জাতীয় জিনিস দিয়ে মূর্তিটা তৈরি।
আচ্ছা,
মানে ওটা একটা গালা দিয়ে তৈরি, আগেকার দিনের জিনিস তো। এটা কিন্তু পাষাণ নয়, অন্য কোনো ধাতুও নয়, সেই মূর্তিটাই আছে।
কিন্তু সেই মূর্তিটাই। আচ্ছা
তারপরে আপনার দুবার চুরি হয়ে গেছিলো, এগুলো সব সোনার বসানো ছিল।
আচ্ছা আচ্ছা,
তো দুবার তিনবার চুরি হয়েছিল, ওগুলো তুলে নিয়েছিল। তারপরে মন মূর্তিটাকে আবার রিপেয়ার।
মানে এই মন্দিরেই চুরি হয়েছিল দুবার।
হ্যাঁ হ্যাঁ, দুবার চুরি হয়েছিল। তারপরে মূর্তিটাকে আবার ধরুন একটু সংস্কার।
অনুপম বাবু চাবি।
হ্যাঁ, পেয়েছিস? বাস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক।
হ্যাঁ, দিলাম তিনটে।
প্রণাম করে ভিতরে এসে। আর ওটা কি মা মনসা? হ্যাঁ, লেখা আছে।
এটা লেখা আছে, দেখুন গিয়ে দেখতে পাবেন, একদম উপরে লেখা আছে সতেরোশো খ্রিস্টাব্দে।
আচ্ছা,
তো আনুমানিক সতেরোশো খ্রিস্টাব্দে একটা মন্দির হয়নি, সেই টাইমটাই ধরে নিই, সেই টাইমে হয়তো মন্দিরগুলো তৈরি হয়েছে।
হুম হুম, তৈরি হয়েছে।
হুম।
মূর্তির বয়স
মূর্তি, এই মূর্তি হিস্ট্রি বলা মুশকিল।
মুশকিল। সামনে ওটা দেখছেন, ওটা হচ্ছে মহাকাল। মায়ের কাছেও একটা এ আছে, দেওয়া আছে।
আটটা আছে আপনার দুর্গা মন্দির, আটটা আছে কালী মন্দির।
ওগুলো কি এখন দেখতে পাবো?
হ্যাঁ, ভিতরে চলে গেলেন দেখতে পাবেন।
তাহলে রাজা কোনখানকার ছিলেন?
রাজা এখানকার বাজ বসন্ত রায়। ওখানে একটা বই পাবেন, নিয়ে নেবেন, দেখবেন আরো ভালো লেখা আছে ওর মধ্যে।
আচ্ছা।
তো পুরোহিত মশাইয়ের মুখ থেকেই আপনারা শুনলেন মৌলিক্ষা মায়ের কাহিনী। মৌলিক্ষা মা কিন্তু খুবই জাগ্রত। আপনারা চাইলে একবার এসে মায়ের দর্শন করে যেতে পারেন, মায়ের কাছে এসে মনস্কামনা জানাতে পারেন। ভক্তের মনস্কামনা কিন্তু মা অবশ্যই পূরণ করেন। আর এটাই হচ্ছে সেই মনস্কামনা বৃক্ষ, যেখানে ভক্তরা নিজেদের মনস্কামনা পূরণ করার জন্য মায়ের কাছে আর্জি জানিয়ে এই বৃক্ষে ঢিল বেঁধে যান। আর মা যখন ভক্তদের মনস্কামনা পূরণ করে দেন, তখন সেই ভক্তরা এই বেঁধে যাওয়া ঢিলটি খুলে দেন।
আর এটি হচ্ছে মায়ের সেই পরম ভক্ত বামদেবের মন্দির। মায়ের মন্দিরটি পশ্চিমমুখী। আর মায়ের মন্দিরে প্রবেশের পূর্বে ঠিক ডান দিকে রয়েছে পুরাতন স্থাপত্যের নিদর্শন স্বরূপ একটি শিব মন্দির। আর এই মন্দিরের অভ্যন্তরে অবস্থিত এই শিবলিঙ্গটিও দেখলেই বোঝা যায় বহু প্রাচীন।
কারণ বাড়ি
এটি হচ্ছে মন্দিরের পিছন দিকের গেট। আপনারা দেখেই বুঝতে পারছেন যে কত পুরাতন।
এখানে লোকজন আসে যে ই আছে মাপের মাপটা রয়েছে।
বহুকাল আগে এদিকে অগাধ যাতায়াত থাকলেও এখন আর সেরকম কেউ এদিকে যাতায়াত করেন না। আর মায়ের মন্দিরের ঠিক ডান হাতে এগুলি হচ্ছে যজ্ঞকুণ্ড। আর সামনে যে গাছটি দেখছেন ওটা হচ্ছে স্থানীয় মানুষের কাছে ষষ্ঠীতলা নামে পরিচিত। তো এখন চলে এসেছি মন্দিরের সামনে একটা দোকানে। পুজো হয়ে গেছে, মায়ের দর্শনও হয়ে গেছে, তো ভাবলাম একটু টিফিন করে নিই। এখানে কিন্তু খুব সুন্দর মুড়ি মাখা পাওয়া যায়। মশলা মুড়ি, ঘুগনি, চপ, বেগুনি, নারকেল, ছোলা সব রকম দিয়ে সুন্দর করে মুড়ি মাখা পাওয়া যায়। সাথে আলুর দমও আছে। সত্যি কিন্তু দারুণ টেস্টি।
দর্শন হয়ে গেল, আপনাদেরকেও দর্শন করিয়ে দিলাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমি কখনো আসিনি এখানে, ফার্স্ট টাইম এলাম। তো এবার গাড়িতে উঠবো। তো আজকের মতো এখানেই শেষ করছি। টাটা।